শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের জন্য একটি সৃজনশীল অঙ্ক নিয়ে আসছি। দেখো, আমি প্রশ্নটা খাতার মধ্যে ওঠানো আছে, উদ্দীপক এবং প্রশ্ন সহ। পার সহ একটি পুকুরের দৈর্ঘ্য সত্তর মিটার এবং প্রস্থ ষাট মিটার। পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার। বিস্তার মানে এটা পাড়টা মোটা হলো চার মিটার। অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে যদি তোমরা বোঝার চেষ্টা করো তাহলে ইনশাল্লাহ আশা করি বুঝবে। ক নম্বর প্রশ্ন হলো পার বাদে পুকুরের দৈর্ঘ্য কত? খ নম্বর প্রশ্ন হলো পার বাদে পুকুরের ক্ষেত্রফল কত? গ নম্বর হলো প্রতি বর্গ মিটারে পঁচাত্তর টাকা হিসাবে পুকুরে পার বাঁধাতে কত টাকা খরচ হবে? তো দেখো, এখানে আমার প্রশ্ন পড়লাম, উদ্দীপক পড়লাম, প্রশ্ন পড়লাম। ক নম্বরের প্রশ্নটা দেখো, পার বাদে পুকুরের দৈর্ঘ্য কত? উদ্দীপক দেখো, পার সহ একটি পুকুরের দৈর্ঘ্য সত্তর মিটার, পার সহ। আর আমার পাড়টা ছিল চার মিটার চওড়া বা বিস্তার। আমার দৈর্ঘ্যের ক্ষেত্রে কিন্তু দুই দিক থেকে চার মিটার বাদ যাবে। দুই দিক থেকে যদি চার মিটার বাদ দেয়, অর্থাৎ চার চার আর চার আট মিটার বাদ যাবে। সত্তর মিটার থেকে আট মিটার বাদ দিলে যা থাকবে তাই হবে পার বাদে পুকুরের দৈর্ঘ্য। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। আমরা বলবো আগে দেওয়া আছে, দেওয়া আছে পার সহ পুকুরের, পার সহ অথবা প্রশ্ন লগে পুরোটা মিলিয়ে লিখতে পারো। পার সহ একটি পুকুরের দৈর্ঘ্য, পার সহ একটি পুকুরের পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য হলো সত্তর মিটার এবং পাড়ের বিস্তার, পাড়ের বিস্তার ছিল আমার চার মিটার, পাড়ের বিস্তার চার মিটার। তাহলে আমি চার মিটার যদি বাদ দিই, দৈর্ঘ্য, দৈর্ঘ্য কিন্তু হ্যাঁ চার মিটার দৈর্ঘ্য থেকে, দৈর্ঘ্য সামনে থেকে চার মিটার বাদ যাবো, পিছন থেকে চার মিটার বাদ যাবো, তাহলে মোট বাদ যাবো আট মিটার। লিখি কেমনে দেখো, অতএব পার বাদে, পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য সামনে থেকে চার, পিছন থেকে চার, তার মানে দুইটা চার। পার বাদে পুকুরের দৈর্ঘ্য সত্তর বিয়োগ দুইটা চার, সত্তর বিয়োগ চার দুগুণে আট মিটার, সত্তর থেকে আট গেলে থেকে বাষট্টি মিটার। এটি আমার কয়ের উত্তর, বাষট্টি মিটার।
এবার আমরা ক্ষয়ের মধ্যে যাই। খ নম্বরটা বলছে আমার পার বাদে পুকুরের ক্ষেত্রফল কত। তা পার বাদে পুকুরের ক্ষেত্রফল বের করতে হলে আগে আমার পুকুরের দৈর্ঘ্য, পার সহ পুকুরের দৈর্ঘ্য, পার সহ পুকুরের প্রস্থ নিতে হবে। নেওয়ার পরে আবার পার বাদ দিতে হবে। তা আমি কয়ের মধ্যে পার বাদে পুকুরের দৈর্ঘ্য বের করছিলাম, হ্যাঁ, সেখান থেকে আমার ক থেকে পার বাদে পুকুরের দৈর্ঘ্যটা নিয়ে নিলেই হবে, আর প্রস্থটা আবার আমাদের কয়ের মতো করে বের করতে হবে। তা আমি লিখে ক হতে প্রাপ্ত দৈর্ঘ্যটা নিয়ে আসি পার বাদে, ক হতে প্রাপ্ত পার বাদে পুকুরের দৈর্ঘ্য। আমার কিন্তু প্রশ্নের মধ্যে পার বাদে পুকুরের ক্ষেত্রফল চাইছে, তার মানে পার বাদে পুকুরের দৈর্ঘ্য এবং পার বাদে পুকুরের প্রস্থ দুইটি আমাদের জানতে হবে, এখানে না থাকলে আমাদের বের করে নিতে হবে। তো আমি কয়ের মধ্যে পার বাদে পুকুরের দৈর্ঘ্য বের করছিলাম, সেই জন্য আমি ক থেকে এটা নিয়ে আসতেছি। পার বাদে পুকুরের দৈর্ঘ্য বাষট্টি মিটার। এবার দেওয়া আছে, এবার প্রস্থটা আর কয়ের মধ্যে নাই বা প্রশ্নে দেওয়া নাই, এখান থেকে আমাদের বের করে নিতে হবে। তো দেওয়া আছে পার সহ পুকুরের, পার সহ পুকুরের প্রস্থ, পার সহ পুকুরের প্রস্থ, পার সহ পুকুরের প্রস্থ দেওয়া আছে প্রশ্নের মধ্যে আমার ষাট মিটার। দৈর্ঘ্যের মধ্যেই প্রস্থ থেকে প্রস্থ ষাট মিটার, সামনে থেকে চার মিটার বাদ যাইব, আবার পিছন থেকে চার মিটার বাদ যাবে, অর্থাৎ দুইটা চার মিটার বাদ যাবে। কারণ চার মিটার বিস্তার যে পাটটা, এটা কিন্তু পুকুরের চারদিক দিয়ে আছে। অতএব এবং দিয়ে এটা পাড়ের বিস্তারটা লিখে নিই, এবং পাড়ের বিস্তার, পাড়ের বিস্তার চার মিটার। এবার অতএব পার বাদে পুকুরের প্রস্থ, পার বাদে পুকুরের প্রস্থ হবে ষাট বিয়োগ দুইটা চার, সামনে থেকে দুই যাইব, পিছন থেকে, সামনে থেকে চার যাবো, পিছন থেকে চার যাবো, তার মানে দুইটা চার বাদ যাবো। তা ষাট বিয়োগ আট, চার দুই আট মিটার, ষাট থেকে আট গেলে থাকে বাহান্ন মিটার। তাহলে কি দাঁড়ালো আমার পার বাদে পুকুরের দৈর্ঘ্য হলো বাষট্টি মিটার, পার বাদে পুকুরের প্রস্থ হলো বাহান্ন মিটার। এখন বলছি পার বাদে পুকুরের ক্ষেত্রফল বের করতে, তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এই বাষট্টি আর এই বাহান্ন গুণ করবে। আমরা জানি সূত্রটা দিয়ে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা কিন্তু আমাদের ক্ষেত্রফলের সূত্র। তো সূত্রটা লিখতে হলে পার আয়তাকার, আয়তাকার দৈর্ঘ্য প্রস্থ যদি অসমান হয়, তার মানে বুঝতে পারছি এটা একটা আয়তাকার, আয়তাকার পার বাঁধা, পার বাঁধা পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল, পার বাঁধা পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে একটু এদিক থেকে নিয়ে জায়গা নিয়ে দৈর্ঘ্যটা হলো আমার বাষট্টি, বাষট্টি গুণ আর প্রস্থ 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 হলো আমার বান্ন। ক্ষেত্রফলের বেলায় এই যে বাষট্টি মিটার বান্ন মিটার, মিটার দুইবার, তার মানে হবে বর্গ মিটার, দুইবার হলে বর্গ হয়, তিনবার হলে ঘন হয়। এখন এই বাষট্টি আর বান্ন গুণ করবো, তোমরা ইচ্ছা করলে ক্যালকুলেটারে করতে পারো অথবা গুণ রাফের মধ্যে দেখায় দিতে পারো। দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, পাঁচ দুগুণে দশ, হ্যাঁ পাঁচশো তিরিশ আর এক একত্রিশ, চার দুই এক এক দুই তিন, তার মানে বত্রিশশো তিন হাজার দুইশো চব্বিশ বর্গ মিটার। এটা আমার ক্ষয়ের উত্তর, তিন হাজার দুইশো চব্বিশ বর্গ মিটার। তাহলে এখন আমরা গতে যাই। গয়ের মধ্যে বলছে প্রতি বর্গ মিটারে পঁচাত্তর টাকা হিসেবে পুকুরে পার বাঁধাতে কত টাকা খরচ হবে। আমরা যদি প্রশ্নের মাঝে আমার পাড়ের পার বাঁধাইতে প্রত্যেক বর্গ মিটারে পঁচাত্তর টাকা খরচ লাগে, তাহলে আমার মোট কত খরচ লাগে সেটা চেয়েছে। সেই হিসাবে আমার এই ওই পুকুরের ক্ষেত্রফল বের করতে হবে, পার সহ পুকুরের ক্ষেত্রফল বের করতে হবে, পার বাদে পুকুরের ক্ষেত্রফল বের করতে হবে। বের করার পরে পার সহ পুকুরের ক্ষেত্রফল থেকে পার বাদে পুকুরের ক্ষেত্রফল বাদ দিলেই যা থাকবো সেটা হলো পাড়ের ক্ষেত্রফল। ওই ক্ষেত্রফলটাই ওই পাড়টাকে পরে আমরা বাঁধাবো, বাঁধাতে যে খরচ হয় সেই খরচটা হিসেব করে আমরা বের করবো। তা আগে আমরা ক্ষয়ের মধ্যে অবশ্য পার বাদে পুকুরের ক্ষেত্রফল বের করছি, সেটা আমি খ থেকে আগে নিয়ে নিই। খ হতে প্রাপ্ত, যেটা আমরা খ থেকে বের করছি এটা আগে এনে রাখি। পার বাদে পুকুরের পার বাদে পুকুরের ক্ষেত্রফল, পার বাদে পুকুরের ক্ষেত্রফল সমান তিন হাজার দুইশো চব্বিশ বর্গ মিটার। এবার দেওয়া আছে দেওয়া দেওয়া আছে পার সহ পার সহ পুকুরের দৈর্ঘ্য, পার সহ পুকুরের দৈর্ঘ্য সত্তর মিটার এবং প্রস্থ প্রস্থ আমার কত ষাট মিটার। এটা হলো আমার পার সহ, আর এটা পার বাদে, পার সহ পুকুরের দৈর্ঘ্য সত্তর মিটার এবং প্রস্থ হলো ষাট মিটার। তাহলে এখানে আমার পার সহ পুকুরের ক্ষেত্রফল বের করব।
আমরা জানি পার সহ আয়তাকার পুকুরের, আগে আয়তাকার কথাটা দিলে পারো, মনে হয় এটা দিলে সুন্দর হয়। পার সহ আয়তাকার পুকুরের আয়তাকার পুকুরের আয়তাকার পুকুরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন দৈর্ঘ্যটা হলো, একটু দেখতে গেলে দৈর্ঘ্য হলো আমার সত্তর আর গুণ, এই যে গুণ গুণ প্রস্থ, প্রস্থ হলো আমার ষাট বর্গ মিটার। হ্যাঁ, গুণ করো ছয় সাতা বিয়াল্লিশ, দুই শূন্য মাইরে দিলে কিন্তু আমার গুণ হয়ে গেল। এবার খেয়াল করো আমার পার সহ পুকুরের ক্ষেত্রফল চার হাজার দুইশো বর্গমিটার আর পার বাদে পুকুরের ক্ষেত্রফল হলো তিন হাজার দুইশো চব্বিশ বর্গমিটার। তাহলে পার সহ থেকে যে পারটা বাদ দেই, ক্ষেত্রফল যে বাদ দিই, তাহলে আমাদের পার বাদে পুকুরের ক্ষেত্রফল, আচ্ছা আমার পুকুরের ক্ষেত্রফল পুকুরের ক্ষেত্রফল এটা বাদ যাবে, তাহলে পারের ক্ষেত্রফলটা থেকে যাবে। তাহলে আমি লিখবো অতএব পাড়ের ক্ষেত্রফল, পাড়ের ক্ষেত্রফল, পাড়ের ক্ষেত্রফল হবে চার হাজার দুইশো বিয়োগ তিন হাজার দুইশো চব্বিশ বর্গমিটার। বিয়োগ করা দশ থেকে চার গেলে ছয়, হাতের আছে এক, হাতের এক দুই সাথে হবে তিন, এটা আবার দশ, দশ থেকে তিন গেলে সাত, আবার হাতের আছে এক, এই দুই হবে তিন আর এই দুই হবে বারো, বারো থেকে তিন গেলে থাকে নয়, আবার হাতের আছে এক, তিন একে চার, চারে চারে মিলে শূন্য বামে শূন্য বসে না, অর্থাৎ নয়শো ছিয়াত্তর বর্গ মিটার। এই পাটটা হলো নয়শো ছিয়াত্তর বর্গ মিটার। এই পাটটাকে এখন আমরা বাধাই করবো। প্রতি প্রশ্ন মধ্যে দেওয়া আছে প্রতি বর্গ মিটার মানে এক বর্গ মিটার, এক বর্গ মিটার বাধাতে খরচ পড়ে পঁচাত্তর টাকা। এখন এক বর্গ মিটার, এক বর্গ মিটার বাঁধাতে, এক বর্গ মিটার পার বাঁধাতে লিখতে পারো সাজায় প্রশ্ন লাগে, এক বর্গ মিটার পার বাঁধাতে, পার বাঁধাতে খরচ হয় পঁচাত্তর টাকা। আমার পাটটা হলো নয়শো ছিয়াত্তর বর্গ মিটার, বেশি লাগবো, বেশি হলে আমরা জানি গুণ করা লাগে, নয়শো ছিয়াত্তর বর্গ মিটার পার বাঁধাতে খরচ হয় বেশি, বেশি হলে গুণ, তার মানে নয়শো ছিয়াত্তর গুণ পঁচাত্তর টাকা। এখন আবার এটা রাগ করে গুণটা দেখাই দাও, নয়শো ছিয়াত্তর গুণ পঁচাত্তর। এই গুণটা অবশ্যই ক্যালকুলেটারে দেখাইতে পারো, ক্যালকুলেটার করে আবার ডাইরেক্ট ফল লিখতে পারো, কিন্তু বিভিন্ন স্কুলে কিন্তু ক্যালকুলেটার সিক্স সেভেন পারমিটেড না, সেই জন্য তোমরা যে গুণটা সরাসরি শিখো তাহলে তোমাদের শেখাটা হলো, আর ক্যালকুলেটর না থাকলে তোমাদের বিপদ যাতে পার হতে পারো সেই ব্যবস্থাটাও তৈরি থাকলো। পাঁচ ছয় তিরিশের শূন্য হাতের আছে তিন, পাঁচ সাত পঁয়ত্রিশের তিন আটত্রিশ, হাতের আছে তিন, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর তিন হলো আটচল্লিশ, গুণ সাত দিয়ে আবার ছয় সাত বিয়াল্লিশ, হাতের আছে চার, সাত সাত উনপঞ্চাশ, আর চারে তিপ্পান্ন, হাতের আছে পাঁচ, সাত নয় তেষট্টি, পাঁচে আটষট্টি।
যোগ করো শূন্য, আট দুই দশে শূন্য, হাতের আছে এক, আট তিন এগারো, আর হাতের এক বারো, হাতের আছে এক, আট আছে বারো আর হাতের এক তেরো, আবার হাতের আছে এক, ছয় এক সাত। তাহলে আমার পুকুরের চার কিনার সারা সম্পূর্ণ পুকুরের চার কিনারটা বাঁধতে বা বাঁধাতে খরচ পড়বে হলো তিয়াত্তর হাজার দুইশো টাকা, তিয়াত্তর হাজার দুইশো টাকা। এটি আমার হ্যাঁ কতটা খরচ হবে? তিয়াত্তর হাজার দুইশো টাকা খরচ হবে। এটি আমার অঙ্কের উত্তর। তা শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদেরকে সম্পূর্ণ সৃজনশীলটা করে দেখালাম এবং মোটামুটি আমি বোঝানোর চেষ্টা করলাম। যদি কিছুটা বুঝে থাকো তাহলে আমার এই বোঝানো এবং কষ্টটা সার্থক। তা আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।